সৃষ্টি যখন অন্ধকারে আচ্ছন্ন, তখনও সূর্যোদয় হয়নি। আদি সমুদ্রের গর্ভে আলো নিদ্রিত, আকাশে চন্দ্রের ক্ষীণ আলোকরেখা মাত্র। সেই সময় দেবলোক, মর্ত্যলোক ও পাতাল তিনটেই ভারসাম্য হারিয়েছে। অসুরদের শক্তি দিনে দিনে প্রবল হচ্ছিল। তার নেতৃত্বে ছিল মহাশক্তিশালী অসুর রাজা অন্ধকারাসুর। তার অভিলাষ ছিল স্বর্গ অধিকার করা, দেবতাদের নাশ করে জগৎকে ছায়ার কারাগারে আবদ্ধ করা। দেবগণ আতঙ্কিত হলেন। ইন্দ্রদেবের স্বর্গের সিংহাসন পর্যন্ত কেঁপে উঠল। দেবলোকের সকল সভ্যতা ধ্বংসের মুখে। তখন ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেব পরস্পরের সঙ্গে পরামর্শ করলেন। ব্রহ্মা বললেন, এ অন্ধকারাসুরের শক্তি শুধু অস্ত্র দিয়ে জয় করা যাবে না। এর শক্তির উৎস রাত্রির গর্ভ থেকে। আলো ছাড়া এ পরাজিত হবে না। বিষ্ণু বললেন, তাহলে চাই এক নতুন আলোর জন্ম, এমন এক শক্তি যা অন্ধকারকে বিদীর্ণ করে দেবে। শিব ধ্যানে চোখ মেললেন, কপালে তৃতীয় নেত্রের জ্যোতি প্রজ্বলিত হল। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, প্রভু, সূর্যের অভিষেক ছাড়া এই বিশ্ব টিকে থাকতে পারবে না। যখন ভোরের আলো ফুটবে, তখনই অন্ধকারের অন্ত হবে। অরুণোদয়ের জন্য অপেক্ষা নয়, অরুণোদয়কে রচনা করতে হবে যুদ্ধের আগুন দিয়ে। এইভাবেই দেবতাদের মহাযুদ্ধের সূচনা হল। পাতালের গভীর অন্ধকার থেকে উঠে এল অসুররাজ অন্ধকারাসুর। তার দেহ যেন অগ্নিশিখার মতো লাল, চোখে নীল আগুন, হাতে মহাগদা। তার পাশে অসংখ্য অসুর সেনা, শিখণ্ডক, মহাকায় রাক্ষস, কালনাগ আর মৃত্যুঞ্জয়ী দানবেরা। আকাশ ঢেকে গেল তাদের ডানায়, পৃথিবী কেঁপে উঠল তাদের পদচারণায়। অন্ধকারাসুর গর্জন করে বলল, হে দেবগণ, আলো তোমাদের অহংকার, সেই অহংকার আমি চিরতরে নিভিয়ে দেব। অরুণোদয়ের সূর্য আর উঠবে না, চিরকাল রাত রাজত্ব করবে। ইন্দ্র তার বজ্র নিয়ে প্রস্তুত। অগ্নিদেব চারপাশে আগুন জ্বালালেন। বায়ুদেব প্রবল ঝড় তুললেন। বরুণ সমুদ্র থেকে তরঙ্গের বন্যা আনলেন। কার্তিকের তার বর্ষা নিয়ে অশ্বারোহী বাহিনী সাজালেন। দেবীর সেনারা ঝনঝনিয়ে উঠল ঢাকঢোলের তালে। আর তখনই অশ্বত্থ বৃক্ষের ছায়া থেকে বেরিয়ে এলেন নারায়ণ নিজে, চক্রধারী বিষ্ণু। তিনি বললেন, এই যুদ্ধ কেবল শক্তির নয়, আলোর সঙ্গে অন্ধকারের লড়াই। অরুণোদয় জন্ম নেবে যখন আমরা সবাই এক হয়ে লড়ব। ভোরের আলো আসবে দেবতা ও মানবের যৌথ প্রার্থনা থেকে। দেবদূতরা শঙ্খ বাজালেন। যুদ্ধক্ষেত্রে বজ্রের গর্জন, অগ্নিশিখার প্রজ্বলন, সমুদ্রের তরঙ্গ, বাতাসের ঝড় মিলেমিশে এক ভয়ঙ্কর প্রলয় রূপ নিল। অসুর ও দেবগণের সংঘর্ষে আকাশ কেঁপে উঠল। অন্ধকারাসুর তার গদা এক আঘাতে শত দেবসেনা মাটিতে ফেলে দিল। আবার ইন্দ্রের বজ্র এক ঝলকে অসুরদের অর্ধেককে ভস্ম করল।
শূন্য আকাশে ত্রিশূল ছুঁড়ে দিলেন মহাদেব। সেই ত্রিশূল অসুরদের দুর্ভেদ্য দুর্গ ভেদ করে পাতাল পর্যন্ত আঘাত হানল। কিন্তু অসুররাজ আবারও অমোঘ মন্ত্রে অসংখ্য কালো ধোঁয়ার সৃষ্টি করল। আকাশ ঢাকা পড়ল অন্ধকার মেঘে। দেবতাদের আলো ম্লান হতে শুরু করল।
যখন দেবতারা ক্লান্ত, তখন ভোরের আকাশে এক ক্ষীণ আলো ফুটতে লাগল। সেটি ছিল অরুণোদয় দেব, সূর্যের রথ চালক অরুণ। তিনি বন্দিদশা থেকে মুক্ত হয়ে দেবসেনার সামনে আসলেন। তার কণ্ঠে উচ্চারিত হল স্তোত্র, আলোকে জয় হোক, অন্ধকার নাশ হোক, অরুণোদয় শপথে দেবযুদ্ধ সফল হোক। তার সঙ্গে সঙ্গে সূর্যের প্রথম রশ্মি ফুঁড়ে বের হল আকাশে। অসুররা ভীত হয়ে পিছু হটতে লাগল, কিন্তু অন্ধকারাসুর তখনও পরাজিত হয়নি। অন্ধকারাসুর আবার গর্জে উঠল, আলো এক মুহূর্তের, অন্ধকার চিরন্তন। এই বলে সে মহাশক্তি দিয়ে আক্রমণ করল সূর্যরশ্মিকে। কিন্তু সেই মুহূর্তে তিন দেবতা একত্র হলেন। বিষ্ণু তার চক্র ঘূর্ণিতে অন্ধকার কেটে দিলেন। শিব তার তৃতীয় নেত্র খুলে অগ্নিশিখা বিস্তার করলেন। আর ব্রহ্মা সৃষ্টিশক্তি দিয়ে নতুন ভোরের জন্ম দিলেন।
অন্ধকারাসুর মহাশক্তিতে ভস্মীভূত হয়ে ছাই হয়ে গেল। আকাশে সূর্যদেবের রথ উঠল অরুণ চালকের আসনে। প্রথম প্রহরের লাল আভা ছড়িয়ে পড়ল সমগ্র বিশ্বে। পাখিরা ডাকতে শুরু করল, গাছেরা নতুন পাতায় ঝলমল করল, মানুষরা ভোর দেখে কৃতজ্ঞতা প্রকাশ করল। মহাদেব বললেন, এই যুদ্ধ শুধু দেবতার নয়, প্রতিটি জীবের ভেতরের আলো ও অন্ধকারের যুদ্ধ। প্রতিদিন ভোর মানেই সেই বিজয়। দেবরাজ ইন্দ্র প্রণাম জানালেন সূর্যকে। দেবী লক্ষ্মী আশীর্বাদ দিলেন, অরুণোদয়ে দেবযুদ্ধের জয়ধ্বনি যুগে যুগে থাকবে।
এভাবেই অরুণোদয়ের দেবযুদ্ধ শেষ হল। আলো জয় পেল, অন্ধকার পরাজিত হল। ভোরের আলো প্রতিদিন নতুন করে মনে করিয়ে দেয় যে যতই অন্ধকার ঘিরে ধরুক, শেষমেশ ভোর আসবেই।